Good morning, welcome to my channel Kakali_vlog। আজকে একটা নতুন সকাল শুরু হচ্ছে, নতুন আশা নিয়ে। দেখো রোদ উঠেছে, আশা করি আজকের দিনটা ভালো যাবে, তোমাদেরও ভালো কাটুক।
সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। আজকে হবে সয়াবিন। সয়াবিনটা একটুখানি গরম জলে ফুটিয়ে নিলাম নুন দিয়ে। আলুটা কেটে রাখছি, একটু আলু দিয়ে করব সয়াবিনটা, তাহলে একটু বাড়বে। অনেকেই আজকে আছে বাড়িতে, পল আসবে, মাসুমণি বাড়ি যাব, মাসুমণি আসবে, সেই জন্য আলু সয়াবিনটা একটু বড় করেই করছি। কড়াইয়ে তেল দিয়ে আলুগুলোকে একটু ভালো করে ভেজে নিলাম। আলুগুলোকে একটু ভেজে নিলে সেদ্ধ হওয়ার অতটা সমস্যা থাকে না, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর টেস্টটাও একটু ভালো হয়। সোয়াবিনটাকেও আমি গরম জলে একটু ফুটিয়ে নিয়েছি, তারপরে ঠান্ডা জলে ধুয়ে ওটাকে চিপে চিপে নেব, জলটা ঝরিয়ে নেব। জলটা ঝরিয়ে নেওয়ার পরে এবারে দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলোকে তুলে রাখলাম। সোয়াবিনগুলোকে আমি জল থেকে চিপে তুলে রাখছি। এবারে কড়াইতে সোয়াবিনগুলোকে হালকা ভেজে নেব। জাস্ট সতে করে নেওয়া। একটু হালকা নুন দিয়ে ভাজছি, যাতে নুনটা ওর মধ্যে একটু ঢুকে যায়। এবারে সয়াবিনগুলোকে তুলে নিলাম, ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে অল্প একটু ঘি দিয়ে গরম মশলা ফোড়ন দিলাম, একটু অল্প দারচিনি, ছোটো এলাচ, লবঙ্গ আর তেজপাতা, আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ভেঙে। সুন্দর একটা গন্ধ ছাড়বে। তারপরে কুচো করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো ভালো করে হালকা ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এবার একটু আদা রসুন পেস্ট দিয়ে মশলাটাকে ভালো করে কষাবো।
দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো। এইগুলো দিয়ে ভালো করে মশলাটাকে মিক্স করতে হবে। নর্মাল সয়াবিন, আমি স্লাইট একটু হিং দিলাম। হিংটা একটু তেলে দিলে ভালো হতো, আমি তখন ভুলে গিয়েছিলাম দিতে, তাই এখন একটুখানি হিংটা দিয়ে নাড়িয়ে নিচ্ছি। যদি মশলাটা মনে হয় যে একটু পুড়ে যাচ্ছে, একটু হালকা জল দিয়ে দিলে তাহলে আর মশলাটা পুড়বে না। আর এই ইন্ডাকশানে না আমার একটু অসুবিধাই হয় রান্না করতে, যে কখন পুড়ে যায়, কখন কমানো বাড়ানো যায়, কিন্তু অনেক সময় খেয়াল থাকে না। এবারে টমেটোটা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। ঢাকা দিয়ে দিলে টমেটোটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে, এবার মশলাটাও ভালো মতো কষা হয়ে যাবে। মশলাটা ভালো মতো কষা হয়ে গেলে ওই আমি সেদ্ধ করে রাখা সয়াবিন আর আলুগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে গরম জল দিয়ে দেবো। গরম জল দিয়ে এটাকে একটু সেদ্ধ করব ভালো করে। যদিও আলু ভাজাও আছে এবং সয়াবিনও সেদ্ধ করাও আছে, মশলাটা যাতে ভালো মতো সয়াবিন আর আলুর সাথে মধ্যে ঢুকে যায় সেই জন্য এটা সেদ্ধ করাটা, মানে জল দিয়ে একটু ফোটানোটা দরকার ভালো করে। এবার এই সময় নুনটা টেস্ট করে নুনটা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়ে কম আছে এটাকে সেদ্ধ করব। আর একটু দিয়ে দেবো গোলমরিচ ক্রাশ করে। নামানোর আগে একটু ঘি, ধনে পাতা কুচো আর একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। সয়াবিনের তরকারি তৈরি। আর সয়াবিনটা ভীষণ ভালো, এটা ভেজিটেবল প্রোটিন, যেহেতু আমার ডাক্তার ওরকম প্রোটিন খেতে বলেছে, তো এটা খুবই ভালো। তো এবারে একটু রুটি বানিয়ে নিচ্ছি। রুটিটা তো আমি আগুনে সেঁকতে পারবো না, তাই তাওয়ার মধ্যেই এইভাবে ভালো করে চেপে চেপে সেঁকে দিচ্ছি। কিন্তু খুব একটা অসুবিধা হচ্ছে না, রুটিগুলো খেতেও ভালো হচ্ছে, নরমও হচ্ছে এইভাবে সেঁকে নিয়ে। আর সবথেকে বড় কথা কি জানো তো, রুটিগুলো ফুলছেও, এরম না যে ফুলছে না, খুব সুন্দর ফুলছেও। আমার ধারণা ছিল যে না, রুটি তো খাওয়া যাবে না, আমি রুটিটা আগুনে কিভাবে সেঁকবো, কিন্তু করে দেখলাম যে খুব সুন্দরই হচ্ছে আর সুন্দর ফুলেও যাচ্ছে রুটি। দেখো কি সুন্দর ফুলেছে, বুঝেছো? ভাতটা বসিয়ে দিলাম। এখন তো আমরা ব্রাউন রাইস খাচ্ছি, এটা বেশিক্ষণ লাগে না, আর একটু ভালো করে ধুয়ে নিয়ে চালটা বসিয়ে দিলে ব্রাউন রাইসটা হতে বেশিক্ষণ সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এখানে এরা এসে আমাকে একটু হেল্প করছে।
মিলেমিশে করি কাজ, হারি জিতি নাহিলাজ। কিমা রোল রেডি।
এটা তোমার না, ছেড়ে দাও।
কিমা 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 রোল। আজকে একটু ওয়াটারমেলন বের করতো। জাস্ট চা খেলাম, চাটা শেষ করলাম। দেবরাজ ওখানে ল্যাপটপে কাজ করছে।
রান্না করে না আমি আমার বেডরুমের একটু কাবারটা ক্লিয়ার করতে এলাম, ভীষণ আনঅর্গানাইজড হয়েছিল। তো সোয়েটার সোয়েটার যেগুলো ছিল সেগুলো আমি এই একটা বড় কালো ব্যাগে করে আমি খাটের যে স্পেসটা আছে ওখানে ঢুকিয়ে দেবো, তাহলে আমার কাবার্ডের অনেকটা জায়গা ক্লিয়ার হবে। তো বেড ক্লিন করার আগে আমি ওটাই করছিলাম, কাবার্ড থেকে সমস্ত উইন্টার গার্মেন্টস সমস্ত বের করে নিলাম। আরও টুকটাক কতগুলো এক্সট্রা বালিশ ছিল যেগুলো আমার সব কাবার্ডের মধ্যেই রাখা ছিল, তো সেইগুলোকে সব এই খাটের বক্সে ঢুকিয়ে দিলাম। তাহলে আমার কাবার্ডটা অনেকটা ক্লিয়ার হয়ে গেল। এখন আমি রেগুলারের জিনিসপত্র রাখতে পারবো। তো এখানে একটু দেবরাজ হেল্প করছে খাটটা আমাকে বক্সটাকে নামিয়ে দেওয়ার জন্য।
এক মেশিন জামা কাপড় কাচা হয়েছে। আমরা এখন যাচ্ছি মাকে আনতে, তাই তো? আমরা এখন যাচ্ছি মাকে আনতে। মাসিমণি আসবে আর আজকে বলও আসবে। আজকে আমাদের হই হই রই রই।
দেরি হয়ে যাচ্ছে।
দাঁড়িয়ে থাক, আবার ওইটা হবে।
তুমি চাবিটা নিয়েছো?
আমরা এখানে একটা জুম কার নিয়েছি, কারণ এখানে আসা যাওয়ার একটু অসুবিধা হবে নালে।
মাসিমণির বাড়ি আমাদের বাড়ি থেকে 15 মিনিটের রাস্তা, তো বেশিক্ষণ লাগবে না।
এটা দিয়ে যেতে পারে।
এখানে এক বাগজোলা খাল আছে, ওর পাশ দিয়ে সোজা রাস্তাটা ধরে গেলেই মাসিমণির বাড়ি।
Can I be your star tonight? You fill my soul with light the day we met.
এই রাস্তাটা দুপাশে গাছপালা আর মাঝখান দিয়ে এরকম একটা রাস্তা চলে গেছে, কিন্তু খুব সরু রাস্তাটা, দুটো গাড়ি যেতে খুব অসুবিধা হয়।
I don't wanna leave your side, no. Have me by your side when the sun sets.
আর এই খালটা পাশ দিয়ে গেছে। আমরা পৌঁছে গেছি মাসিমণিদের কমপ্লেক্সে।
I hope you'll still want me, I hope you'll still need me a million years from now.
সুন্দর।
The seasons are changing, the nights ever fading. It's Time we left the ground. Let's leave for an eternity. We'll sail across the lights beyond the sky. I'll be with you eternally. I'm an addict for your love, it keeps me high, keeps me high.
একটা মাসিমণির বাড়িতে এসেছি,
বলে যেত। এটা তোমার
মা আর মাসিমণিকে নিয়ে এখন যাব পাপিয়াদির বাড়ি হয়ে। এই এত কি তুমি নিচ্ছ রু?
এটা ভুলে গেছে।
না তুমি প্যাকেট পুকেট এত কি নিয়েছো?
এইটা তো মাসিমণি, এইটা মাসিমণি, মাসিমণি এই তোমাদের একটু ওই
চলো আমরা ওই এতে ব্যাগে গাড়িতে ব্যাগ রেখে আসি।
এইটা নেবো তো, এইটা নেবো তো,
হ্যাঁ, এটা পাপিয়া দিচ্ছে।
কামার পুকুরের দেওয়া ঘি একবার যা করে নে।
কি করব?
ওই যে কি মাসিমণির বাড়ি।
এটা পাপিয়াদির বাড়ি, ঠাকুরঘর। আমরা মাসিমণির ওখান থেকে পাপিয়াদির ওখানে এলাম একটু। আমরা এবার চাটা এখান থেকে খেয়ে বেরিয়ে যাব।
আমাদের তুমি আমাকে মেল করো, মানে আমার মেলে ওটা ওপেন থাকবে, তোমার মেলটা দেখে আমার মনে থাকবে যে আমাকে।
ভাই বোনে গল্প হচ্ছে ব্যালকনিতে দাঁড়িয়ে। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে আমার একটা লাইক করে দিও, কমেন্ট করো, আর আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। Bye bye.